গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 20 তারিখ মার্চের, আর কি বার আজকে? আজকে বুধবার তো, হ্যাঁ আজকে বুধবার। এখন দেখো আবার কি বলছি আমি, চল এখন বিছানাটা ভালো করে গুছিয়ে নিই। আমার মাঝে মাঝে কথাবার্তার যা ছিরি হয়ে যাচ্ছে আর কি বলবো তোমাদেরকে। আজকে দুপুরে রান্না করব ডিমের ঝোল আর ভাত, তো ওই জন্য দেখো এখানে আমি ডিমটা সেদ্ধ করতেই মাত্র বসালাম। দেখো আমি এখানে রান্না শুরু করে দিয়েছি, ডিমের ঝোলটা করছি, আর এখানে করলাটা কেটে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। ডিমটা হয়ে যাওয়ার পরে তারপরে করব। আর ওই যখন আমার ডিম ভাজাটা মানে ডিম হালকা করে ফ্রাই করা হয়ে গেছে, আর আলুগুলো হালকা করে ফ্রাই করা হয়ে গেছে। আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার আমি স্নানে যাব। আজকে আমি শ্যাম্পু করব। তোমাদেরকে কালকেই বলছিলাম আমার চুলেতে এত ড্যান্ড্রফ হয়ে গেছে, মানে অনেক হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি আজকে শ্যাম্পুটা করতেই হবে। আমি স্নান টান করে পুজো করে তারপরে ভাত বসাবো। আমার স্নান হয়ে গেছে, আর স্নান করে যে কি ফ্রেশ লাগছে, মানে শ্যাম্পু করার পরে মাথাটা মনে হচ্ছে যেন হালকা হলো, যা হয়েছিল বাপরে। আর ওখানে আমি ভাতও বসিয়ে দিয়েছি, এক পাশে ভাত হচ্ছে আর এক পাশে দুধ জাল হচ্ছে। আজকে কি হয়েছে, আমি তো ভ্লগ এডিট করে রাত্রিবেলা আপলোড মানে শিডিউল করে আপলোড করে দিই, বাট আজকে দেখছি 11:30 বেজে গেছে, এখনো কেন ভ্লগ এলো না। ফাইনালি তারপরে ভাবছি যে আচ্ছা ভ্লগটা আদৌ আপলোড হয়েছে তো, ও বাবা আমি দেখছি আপলোডই হয়নি। শেষে এই কিছুক্ষণ আগে আমি 12টা নাগাদ ভ্লগটা আপলোড হলো, মানে আধা ঘন্টা লেট হয়ে গেল। ঠিক আছে, মাঝে মাঝে এরকম হতেই থাকে। আরে জানো আজকে এত পরিমাণে হাওয়া দিচ্ছে, হঠাৎ হঠাৎ বিশাল পরিমাণে হাওয়া, মানে ওদিকের জানলাটা খোলা, জানলা বলছি সরি, ওদিকের ব্যালকনির জানলাগুলো সব খোলা আছে, তারপর দরজাটাও আছে, দুম করে দেখছি আওয়াজ শুধু দেখছি ভালো মতো বেশ হাওয়া দিচ্ছে। আমি যতবারই খুলে রাখছি ততবারই বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াতে। দেখো আমি লাঞ্চে বসে গেছি, ভাত, করলা ভাজা আর ডিমের ঝোল। খিদেও পেয়ে গেছে বাবা, খিদেও পেয়ে গেছে। চল এখন খেয়ে নি, তোমাদের সাথে পরে কথা বলবো। আজকে বেশ তোমাদের তখনই বলছিলাম বেশ ভালো মতোই হাওয়াটা দিচ্ছে। জানলা বন্ধ রেখেছি কারণ যা হাওয়া দিচ্ছে, যা ধুলো উঠছে। তো এই যে দেখো আমি আপেল নিয়ে চলে এলাম খাবো বলে। আজকে ভাবছি কেটে খাবো না, এভাবে কামড়েই খাবো, তো ওই জন্য আজকে আর কাটিনি। এখন একটু এখানে বসে বসে, জানলাটা তো খুলতে পারবো না কারণ যা ধুলো উঠছে, তাও জানলা বন্ধ করে এখানে বসে বসে আপেলটা খাই। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, এই মাত্র সন্ধে দিলাম। এখন ভাবছি বসে বসে একটু টিভি দেখবো না কি করবো দেখি।
কারণ একটু পরে ভাবছি রান্না বসাবো, এখন তো 6টা বাজে। আজকে ভেবেছি রাতে ডিম ভুর্জি আর রুটি করবো, তো একটু পরে করবো। তোমাদেরকে তো কালকে বললাম না যে অনির্বাণ ব্রাউনি দুটো অর্ডার করেছিল, তো তোর জন্য একটা করেছিল, তারপর ও বললো যে ও খাবে না, আমায় খেয়ে নিতে। তো ওই জন্য এই যে দেখো নিয়ে বসে গেছি খাবো। আমার এত ভালো লাগে খেতে, তোমাদেরকে বারবার বলছি। টিভি চালাই, টিভি চালিয়ে খেতে খেতে দেখবো টিভি। ভাবছিলাম তো আজকে আমি ডিম ভুর্জি আর রুটি বানাবো, কিন্তু অনির্বাণ হয়তো অফিসের ওখান থেকে খেয়ে আসবে, তো ওই জন্য ভাবছি একটু এগরোল খাই, মানে অর্ডার দিয়ে। একবার অনির্বাণ অর্ডার করেছিল বেশ কোথা থেকে, দারুণ খেতে ছিল এগরোলটা, তো ওই জন্য ওকে বললাম তাহলে তুমি আমার জন্য একটা এগরোল অর্ডার করে দাও। বলে আচ্ছা ঠিক আছে, এবং একটু পরে করো 8:30টার দিকে, কারণ আধা ঘন্টার মধ্যে না চলে আসে। আর এত এসে গেলে এসে গিয়ে কী হবে বলে আমি খিদে ফিদে কিছুই পাইনি। এই কিছুক্ষণ আগে আমি ওটা কেকটা খেলাম, ব্রাউনিটা আর কি। তো বললাম আমি 8:30টার দিকে দিও তাহলে, ঠিক আছে। এই মাত্র এই যে আমার এটা চিকেন সুইস রোল মনে হচ্ছে, কারণ আমার ওই তোমাদেরকে বলছিলাম না একবার অনির্বাণ অর্ডার করেছিল, বেশ খেতে সুন্দর ছিল, তো অনির্বাণ চিকেন সুইস রোলই মনে নামটা বলল, তো এসে গেছে। চলো খাই এটা এখন।
এই যে রোলটা ঠিক এই টাইপের দেখতে, চলো এখন খেয়ে নিই।
আমার এইমাত্র খাওয়া কমপ্লিট হলো আর দারুণ খেতে ছিল রোলটা। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। আর আজকের ব্লগটা ছোট হয়ে গেছে, আসলে সকাল থেকে আমার এত পরিমাণে মাথা ব্যথা করছে না আমি জানি না কেন। এখন আমি তোমাদের সাথে কথা বলছি, আমার লিটারালি মাথা যখন হাঁটছি মাথায় লাগছে, পুরো যন্ত্রণাতে পুরো ফেটে যাচ্ছে। আমি তাও তো মুভি টুভি দেখছিলাম, দুপুরবেলা মাথায় অমৃতাঞ্জন লাগিয়ে শুয়েছিলাম, বুঝেছো তো। তো তারপরে তো ঘুমিয়েছিলাম, তারপরে একটু ঠিকঠাক লাগলো। আবার দেখছি বিকেল থেকে আবার শুরু হয়েছে। আজকে রাত্রিবেলা ভালো করে ঘুম দেবো, তারপরে ঠিকঠাক লাগবে। চলো তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।